DIGHA র সমুদ্র তীরে তৈরি হয়েছে জগন্নাথ ধাম। আজ শুভ অক্ষয় তৃতীয়া। সেই শুভ অক্ষয় তৃতীয়ার পুণ্য লগ্নে জগন্নাথ ধামের উদ্বোধন হবে, পাশাপাশি শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হবে। প্রাণ প্রতিষ্ঠার প্রাক্কালে গতকাল মহাযজ্ঞের আয়োজন করা হয়। সেই যজ্ঞে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বহু শীর্ষস্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব থেকে শুরু করে অন্যান্য জনপ্রতিনিধিরা, আধিকারিকরাও উপস্থিত ছিলেন। জগন্নাথ ধামের এই উদ্বোধনী পর্ব এবং জগন্নাথ ধামকে নিয়ে প্রচার যাতে সারা রাজ্য জুড়ে পৌঁছে দেওয়া যায় তার জন্য নানান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে বিভিন্ন জায়গায় দেখানো হয়েছে হোমযজ্ঞ থেকে শুরু করে শ্রী শ্রী জগন্নাথ ধামকে। প্রভু জগন্নাথ দেবের পুজোর প্রধান ফুল হলো পদ্ম, আর দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের প্রাক্কালে সেই পদ্ম এবং ঘাসফুল শিবিরের মহামিলনের অপরূপ শোভা দেখলেন পূর্ব বর্ধমানের জামালপুরের বাসিন্দারা। ঘাসফুল শিবিরের ব্লক সভাপতি মেহমুদ খানের সঙ্গে বসে জায়ান্ট স্ক্রিনে দীঘার জগন্নাথ মন্দিরে চলা যজ্ঞ চাক্ষুষ করলেন পদ্ম শিবিরের মণ্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল এবং তার পার্ষদরা। এমন সেটিং দেখে সিপিএম এবং কংগ্রেস নেতারা মুচকি হেসে বললেন, সেই কারণেই মুকুল রায় অনেকদিন আগেই স্পষ্ট করে দিয়েছিলেন বিজেপি মানেই তৃণমূল।
তৃণমূল তো বটেই, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল।
আজ শুভ অক্ষয় তৃতীয়া, জাঁকজমকপূর্ণভাবে দীঘায় উদ্বোধন হবে জগন্নাথ মন্দিরের। মন্দিরের দ্বারোদ্ঘাটনের আগে মঙ্গলবার সেখানে আয়োজন করা হয় যজ্ঞ। সেই উপলক্ষে মঙ্গলবার রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি জামালপুরেও জায়ান্ট স্ক্রিনে যজ্ঞের সরাসরি সম্প্রচার এবং মন্দির উদ্বোধনের মুহূর্তের ভিডিও দেখানোর ব্যবস্থা করা হয়েছে। প্রভু জগন্নাথ দেবের স্মরণে সেই জায়ান্ট স্ক্রিনের সামনেই মঙ্গলবার একাত্ম হয়ে যায় তৃণমূল এবং বিজেপি। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন নিয়ে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়িয়েছেন রাজ্যের বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারী।
জগন্নাথ হচ্ছেন জগতের নাথ, সব তার নখদর্পণে আছে। আর জগন্নাথের বৈশিষ্ট্য হচ্ছে তার চোখ আছে বড় বড়, হাত নেই পা নেই, মানে সব দেখেন উনি, উনি সব দেখছেন। পাপ তাপের ঘোড়া ভরে গেছে।
তবে জামালপুরের বিজেপির মণ্ডল সভাপতি সে পথে অবশ্য হাঁটেননি। উল্টে তিনি দীঘায় জগন্নাথ মন্দির গড়ে তোলার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করেন। বিজেপিকে বিঁধে জামালপুর ব্লক তৃণমূল সভাপতি মেহমুদ খান অভিযোগ করেন, দীঘায় যজ্ঞ উপলক্ষে মানুষ যাতে পৌঁছতে না পারে তাই কিছু ট্রেন বন্ধ করেছে কেন্দ্রীয় সরকার। তবে জামালপুরে বিজেপি নেতা যে ধর্ম আর বাংলার উন্নয়নে বিশ্বাস রেখেছেন সেটা জায়ান্ট স্ক্রিনের সামনে তার দীঘায় চলা যজ্ঞের দৃশ্য দেখার মধ্য দিয়েই প্রকাশ পেয়েছে।
এই দিনটা সত্যি পশ্চিমবঙ্গবাসী হিসেবে গর্ব অনুভব করি, কারণ যে উদ্যোগ মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী নিয়েছেন, তিনি মুখ্যমন্ত্রী হিসাবে তিনি যে সম্প্রীতির বার্তা দিয়েছেন, এটা সত্যি মানে গর্বের বিষয়। আজকে এই প্রশাসন লেভেল থেকে যে ব্যবস্থা করা হয়েছে তাতে আমি থাকতে পেরে আমিও নিজে মানে অনুপ্রাণিত।
দেখুন, যদি কেউ মন থেকে আমাদের DIGHA য় যে মন্দির উদ্বোধন আজকে তার যোগ্য হচ্ছে, সেখানে কেন্দ্র সরকার DIGHA তে যাতে সাধারণ মানুষ যেতে না পারে তার জন্য ট্রেন বন্ধ করে দিয়েছে। সেখানে JAMALPUR এর যারা বিজেপির নেতা, যারা ধর্মকে বিশ্বাস করে, মন থেকে উন্নয়নকে বিশ্বাস করে, ভালোবাসে, তার নজির কিন্তু এখানে দেখা গেল। কে দল সে করতে পারে, কিন্তু মনের দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করছে অকপটে স্বীকার করতে হবে। বিভিন্ন জায়গায় যারা বিরোধী যারা দল আছে তাদেরকে সামিল হয়েছে এবং আগামী দিনে হয়ে যাবে। তাদেরকে ধরে রাখতে পারবে কি পারবে না সেটা কেন্দ্র সরকার। আজকে যে কোনো প্রকারের রেল বন্ধ করে মানুষকে ভুল বুঝিয়ে জগন্নাথ মন্দিরকে আটকানো যায় না এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকেও অন্যভাবে অশান্তি সৃষ্টি করা যায় না।
যদিও বিজেপি নেতা প্রধানচন্দ্র পালের এই তৃণমূল প্রীতি দেখে বেজায় চটেছেন জেলা এবং ব্লকের অনেক বিজেপি নেতা। তাঁরা প্রধানচন্দ্র পালের তৃণমূল প্রীতির কথা রাজ্য বিজেপির নেতাদের কাছে পৌঁছে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। আর এই আবহেই সেটিংয়ের তত্ত্ব খাড়া করে সরব বাম এবং কংগ্রেস। মুকুল রায়ের বক্তব্যকেই বারবার উত্থাপিত করছেন তারা।
তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল।